নমস্কার শ্রোতা বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসে, আমাদের জন্ম যে পরিবারে হয়েছে এই পরিবারে কেন আমাদের জন্ম হলো, অন্য কোথাও কেন হলো না? অনেক সময় পরিবারের লোকজনের সঙ্গে কারো যদি খারাপ সম্পর্ক থাকে তখন তারা ভাবে, কেন এরাই আমার পরিবারের সদস্য হলো, আমার পরিবার কেন আমার মনের মতো হলো না? আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হয়? আমাদের জীবন সঙ্গী রূপে, পুত্রকন্যা রূপে, নাতি নাতনি রূপে, ভাই বোন রূপে কারা আমাদের জীবনে আসেন? তাদের সাথে আমাদের সম্পর্ক শুধু কি এই জন্মের, নাকি পূর্ব জন্মেও কোনো সম্পর্ক ছিল? যদি পূর্বজন্মে সত্যি কোনো সম্পর্ক থাকে তাহলে কি সেই সম্পর্ক? চলুন জেনে আসি একটি কাহিনীর মাধ্যমে। একসময় এক গ্রামে এক কৃষক বাস করতেন। তার অনেক জমি জায়গা ও প্রচুর সম্পত্তি ছিল, কিন্তু তার পরিবারে কেউ ছিল না। তিনি ছিলেন নিঃসঙ্গ। তবে শুধুমাত্র তার একটি মহিষ ছিল, যাকে তিনি খুব ভালোবাসতেন। আর সেই গ্রামেই ছিলেন একজন ব্যবসায়ী। তিনি ব্যবসা বৃদ্ধির সব কৌশল জানতেন, কিন্তু তার কাছে কোনো অর্থ ছিল না। তারা দুজন ভালো বন্ধু ছিলেন। সেই ব্যবসায়ী একদিন কৃষককে এসে বললেন, ভাই, তোমার তো প্রচুর সম্পত্তি আছে, কিন্তু ভোগ করার মতো কেউ নেই। আর এই সম্পত্তি বৃদ্ধি করার কোনো চেষ্টাও তুমি করো না। তাই বলছি, তুমি এই জমি জমা বিক্রি করে সেই অর্থ আমাকে দাও। আমি সেই অর্থ দিয়ে ব্যবসা বৃদ্ধি করতে পারবো আর তোমাকেও তার ভাগ দেব। তাহলে তোমার আরও সম্পদ বৃদ্ধি পাবে, প্রচুর আয়ও হবে। ব্যবসায়ীর কথাতে কৃষক রাজি হয়ে যান এবং তার সম্পত্তির সমস্ত অংশই বিক্রি করে ব্যবসায়ীকে অর্থ প্রদান করেন। কেবলমাত্র তার প্রিয় সেই মহিষটির জন্য একটি ফুল বাগান রেখে দেন। এদিকে ব্যবসায়ী কৃষকের কাছ থেকে টাকা পেয়ে সেই টাকা ব্যবসায় লাগিয়ে দিলেন। এরপর খুব দ্রুত তিনি উন্নতি করতে থাকেন, কিন্তু বিপুল পরিমাণ অর্থ সম্পদ হাতে পেয়ে তিনি বিবেক বোধ হারিয়ে ফেললেন। তার মনে লোভ জন্ম নিল। তিনি কৃষককে তার লভ্যাংশ থেকে বঞ্চিত করতে লাগলেন। এতে তার স্ত্রী তাকে নিষেধ করার বদলে তাকে উৎসাহ দিলেন। কিছুদিনের মধ্যেই কৃষক বুঝতে পারে যে ব্যবসায়ী তাকে ঠকাচ্ছে। এই নিয়ে ব্যবসায়ী ও কৃষকের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। ব্যবসায়ী জানিয়ে দেয় কৃষক যে তাকে অর্থ দিয়েছেন তার কোনো প্রমাণ নেই, এমনকি এখন যে অর্থ আসছে তা সম্ভব হয়েছে তার ব্যবসায়িক বুদ্ধির জন্য, তাই কৃষক কিছুই পাবেন না। এতে কৃষক দিশাহারা হয়ে যান। এরপর যখন তিনি বাড়িতে ফেরেন তখন দেখেন তার পোষা মহিষটি তার শখের ফুল বাগানটিতে ঢুকে সবকিছু তছনছ করে দিচ্ছে। কৃষক তখন রাগের মাথায় একটি লাঠি নিয়ে মহিষটির দিকে ছুটে আসেন।
এমন সময় সেই মহিষ তাকে এমনভাবে আঘাত করে যে কৃষকের মৃত্যু হয়। তার কিছুদিন পর মহিষটিও মারা যায়। এই খবর যখন ব্যবসায়ীর কানে পৌঁছায়, তিনি অত্যন্ত খুশি হন, কারণ তিনি জানতেন যে কৃষকের কোনো উত্তরাধিকারী নেই, তাই তার ব্যবসার লভ্যাংশ ভাগ নেয়ার মতো কেউ থাকল না। সুতরাং সবকিছুর মালিক হলেন তিনি। এরপর তার ব্যবসার আরও উন্নতি হতে থাকে। তিনি পুরনো বাড়ি ছেড়ে নতুন বাড়িতে চলে আসেন। কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর একটি পুত্র সন্তানের জন্ম হয়। এতে তিনি আরও খুশি হয়ে যান। তার আর কোনো কিছুর অভাব রইল না। তিনি সুখে দিন কাটাতে লাগলেন। এইদিকে তার পুত্র বড় হতে থাকলো। তিনি তাকে পড়াশোনা শিখিয়ে উচ্চ শিক্ষিত করে তুললেন এবং নিজের মনের মতো করে ব্যবসা শেখালেন। ছেলে যখন ভালো ব্যবসায়ী হয়ে উঠল, তখন এক সুন্দরী পাত্রী দেখে তার ধুমধাম করে বিয়ে দিলেন। কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই ব্যবসায়ীর পুত্র অসুস্থ হয়ে পড়ে। এই খবর শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়েন এবং তার পুত্রকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যান। তার চিকিৎসা শুরু হয়, কিন্তু অসুখ কিছুতেই সারে না। ব্যবসায়ীর চিন্তা আরও বেড়ে যায়। সে আরও বড় ডাক্তারের কাছে নিয়ে যায় তাকে। সেও চিকিৎসা করে ভালো ওষুধ দেয়, কিন্তু কিছুতেই ছেলে সুস্থ হয় না। তার টাকা পয়সা সব আস্তে আস্তে শেষ হয়ে গেল। নতুন বাড়িতে বিক্রি করে আবার তাকে সেই পুরনো জরাজীর্ণ বাড়িতে ফিরে আসতে হলো। এইদিকে ব্যবসায়ীর চিন্তা বাড়তেই থাকে। তখন সে শহরের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে গিয়ে তার পুত্রের চিকিৎসা করায়, কিন্তু সেখানেও কোনো ভালো ফল লাভ হয় না। সর্বশেষে ডাক্তার জানায় যে তার পুত্রের এক দুরারোগ্য ব্যাধি হয়েছে, তাকে সারানো অসম্ভব, সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। এই কথা শুনে ব্যবসায়ী সারাক্ষণ ভাবতে লাগলেন কিভাবে তার সন্তানকে বাঁচানো যায়। এমন সময় তার সাথে এক ব্যক্তির দেখা হয়। সে ব্যবসায়ীকে তার চিন্তার কারণ জানতে চায়। ব্যবসায়ী তখন তাকে নিজের ছেলের অসুস্থতার কথা জানান। লোকটি তখন বলে, আমার জানাশোনা এক কবিরাজ আছেন, তার ঔষধে মৃত মানুষও সুস্থ হয়ে যায়। আপনার ছেলেকে তার কাছে নিয়ে যান। লোকটির কথা শুনে ব্যবসায়ী তার ছেলেকে সেই কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ তাকে একটি ওষুধ দেয়, কিন্তু সেই ওষুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গে ব্যবসায়ী ছেলের মৃত্যু ঘটে। এতে সেই ব্যবসায়ী একদম ভেঙে পড়েন। নাওয়া খাওয়া বাদ দিয়ে সারাদিন তিনি ছেলের জন্য শোক করতে থাকেন। এমন সময় সেখান দিয়ে একজন সাধু যাচ্ছিলেন। ব্যবসায়ীকে কাঁদতে দেখে সাধু তার কাছে কান্নার কারণ জানতে চায়। ব্যবসায়ী কাঁদতে কাঁদতে সেই সাধুকে বলেন, মহারাজ, আজ আমার একমাত্র সন্তানের মৃত্যু ঘটেছে। আমি সব কিছু হারিয়ে ফেলেছি। এখন আমার আর বাঁচার ইচ্ছা নেই, কিন্তু মৃত্যু আমার হচ্ছে না। এখন আমি কি করি?
সাধু বললেন, সন্তান মারা গেছে তাতে কান্নার কি আছে? এসব কিছু তো তোমার ছিল না, সবই ছিনিয়ে নিয়েছিলে। যা জোর করে কেড়ে নিয়েছিলে ভগবান তাই তোমার থেকে ফিরিয়ে নিয়েছেন। এতে তো দুঃখ পাওয়ার কিছু নেই। ব্যবসায়ী অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আপনার কথা আমি কিছু বুঝতে পারলাম না। এই টাকা পয়সা সব তো আমিও উপার্জন করেছি, আর আমার সন্তান, তার বাবা আমি। আপনি বলছেন এসব কিছু আমার না, আমি দুঃখ করব না? ছেলে যদি যুবক অবস্থায় মারা যায়, তার চেয়ে বড় দুঃখের বিষয় আর কি হতে পারে? সাধু তখন হাসতে হাসতে বললেন, তুমি সেদিন তো খুব খুশি হয়েছিলে যেদিন সেই কৃষক তার সব অর্থ তোমাকে দিয়ে দিয়েছিল। তার টাকায় নিজের ব্যবসা বাড়িয়ে তাকে তার ভাগ না দিয়ে খুব খুশি হয়েছিলে। সেদিনও খুব খুশি হয়েছিলে যেদিন কৃষক মারা গিয়েছিল। ব্যবসায়ী অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকলেন। এরপর সাধু বললেন, সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন তোমার পুত্র সন্তানের জন্ম হলো। ব্যবসায়ী বললেন, হ্যাঁ মহারাজ, খুশি হয়েছিলাম। সন্তানের জন্ম হলে কে না খুশি হয়? সাধু বললেন, তুমি সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন বাড়িতে নতুন বৌমাকে নিয়ে আসলে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ মহারাজ, খুশি হয়েছিলাম, কিন্তু আপনি এসব কেন বলছেন? আর এসব আপনি কেমন করে জানলেন? সাধু তখন বললেন, তুমি অনেকবার তো খুশি হয়েছ, তোমার খুশি হওয়ার সময় শেষ। এবার কান্নার পালা, কর্মফল ভোগের পালা। এবার না হয় একটু কাঁদো, একটু দুঃখ ভোগ করো। তুমি কি জানো যে কৃষককে তুমি ঠকিয়েছিলে সেই কৃষকই তোমার পুত্র সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিল তোমার কর্মের ফল দিতে। পুত্রকে লালন পালন করতে, পড়াশোনা করাতে, বিয়ে দিতে, তার চিকিৎসা করাতে যে অর্থ তুমি ব্যয় করেছ তা সেই কৃষকেরই অর্থ। তার যেটুকু অর্থ আদায় বাকি ছিল তা সেই কবিরাজের মাধ্যমে সেই টাকা তোমার থেকে আদায় করে নিয়েছে। যখন তার প্রাপ্য অর্থ আদায় শেষ হয়েছে তখন সে চলে গেছে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ, আমি না হয় আমার কুকর্মের ফল ভোগ করছি, কিন্তু আমার এই যুবতী বৌমার কি অপরাধ? সে কেন এই বয়সে স্বামী হারা হলো? আর আমার স্ত্রী, তার কি দোষ ছিল? সাধু তখন মুচকি হেসে ব্যবসায়ীকে বললেন, ওই কৃষকের এক মহিষ ছিল যাকে সে খুব ভালোবাসত, কিন্তু সেই মহিষ কৃষকের ভালোবাসার মূল্য দিল না। সেই মহিষের আঘাতেই কৃষকের প্রাণ গেল।
এই যুবতী মেয়ে হচ্ছে সেই মহিষ, যে এই জন্মে তোমার বাড়িতে বৌমা রূপে এসেছে, তোমার ছেলের স্ত্রী রূপে এসেছে। সেই জন্মে সে কৃষককে কষ্ট দিয়েছিল, তাই এই জন্মে তাকে কৃষকের জন্য কষ্ট পেতে হবে। আর তোমার স্ত্রী, সে কখনো তোমাকে খারাপ কাজ করতে বাধা দেয়নি, বরং উৎসাহ দিয়েছে। তাই শুধু তোমার অর্থেই নয়, তোমার সব পাপের ভাগীদার হয়েছে। সেই পাপের ফল সে ভোগ করছে। সাধুর কথা শুনে ব্যবসায়ী তখন কাঁদতে শুরু করলেন। সাধু বললেন, এই সবই তোমার কর্ম। এই সংসারে সবাইকে কর্মফল ভোগ করতে হয়। এই জন্মে হোক বা পরজন্মে, কর্মফল থেকে রেহাই কারণ নেই। আসলে বন্ধুরা, আমরা কখনো কখনো জ্ঞানত, কখনো অজ্ঞানত নিজের সুখ লাভের আশায় অন্যকে কষ্ট দিয়ে থাকি, পাপ করে ফেলি, ভুলে যাই কেউ না দেখলেও স্বয়ং ভগবান আমাদের সব পাপ করতে দেখছেন, সবকিছুর হিসাব তিনি রাখছেন, আর এই হিসাব কড়ায় গণ্ডায় তিনি আমাদেরকে ফিরিয়ে দেবেন। তাই সদা সত্য কথা বলুন, সৎ পথে চলুন, অন্যায় করা থেকে বিরত থাকুন। জয় শ্রীকৃষ্ণ।